হুম।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো গাজরের হালুয়া। আসলে শবে বরাত আসতেছে তো সবাই একটু টুকটাক হালুয়া খেতে পছন্দ করেন, অন্ততপক্ষে এমনি দিন না খেলেও শবে বরাতের মধ্যে মানে কারো বাসায় দেন আর না দেন, নিজেরা একটু রুটি দিয়ে হালুয়া দিয়ে গোস্ত দিয়ে খাওয়া সবাই পছন্দ করেন।
এটা এদিক ফেলে দিলাম। অফ করবো।
এই জন্যে আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি গাজরের হালুয়া সহজে কীভাবে রান্না করবেন। তা আমি বেশিরভাগ সব কিছু প্রেশারে সিদ্ধ করি। এখন সবার কর্মব্যস্ততার জীবনে সবাই মানে একটু তাড়াতাড়ির জন্য অনেক কিছু খেতে পারেন না, তো এইভাবে করলে সবারই আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে সব ইয়েগুলো রান্না, এবং স্বাদও হবে এবং সবাই সব জিনিসটা খেতেও পারবেন। তো এই জন্য আপনাদের দেখাচ্ছি। প্রথমে যে প্রেশার কুকারে আমি গাজরটা এইভাবে কেটে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এর মধ্যে একে একে দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিব। দুটা এলাচ, দারচিনি এবং তেজপাতা দেওয়ার পরে এর মধ্যে আমি হাফ কাপ দুধ দিয়ে দিব। দুধটাকে আগের থেকে জাল দিয়ে ঘন করে রাখছি। দুধটাকে যত ঘন করতে পারবেন তত ভালো, অসুবিধা নাই, কারণ এটা আপনার গাজরের মধ্যে চলে যাবে এবং গাজরের টেস্টটাও খুব বেড়ে যাবে। তো এই যে আমি দিয়ে দিলাম ঘন দুধ। তারপরে এখন এটাকে আমি ছিটিয়ে দিব। তো আপনাদের দেখা দিচ্ছি, খুব বেশি পরিমাণ দিবেন না, কিন্তু অল্প পরিমাণে দিবেন, হাফ কাপ দিলেই হয়ে যাবে। আমি চারটা গাজর কাটছি, পাঁচটা গাজর কাটছি, তো হাফ কাপ দিয়েছি। এই দেখেন, এরকম অল্প একটু দুধ থাকলেই আপনি ইয়ে গাজরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব বেশি পানিও থাকবে না, রস থাকবে না। তখন আপনি ব্লেন্ডার করাটা তো সুবিধা হবে। এখন তো আর কেউ বাটা বাটতে চায় না, আমি অবশ্য ব্লেন্ডারেই করি, মানে সব কিছু সহজভাবেই দেখানোর চেষ্টা করি। আমার চ্যানেলের নামই তো সহজ পদ্ধতিতে রান্না, তো আপনাদের ওই জন্যে আমি সহজভাবেই সব কিছু দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনারা দেখবেন কিভাবে আমি সহজভাবে রান্না করি এবং আপনারা পারলে এইভাবে ট্রাই করে বা চেষ্টা করে খাবেন। তো এখন কর্মব্যস্ততার জীবনে সবাই তো খুব তাড়াতাড়ি কোনো জিনিস করতে পারবে না বা কেমন কী হবে না হবে এই জন্যই করে। তা আমি এভাবে দুইটা ছিটি দেওয়ার পরে আমি ছিটিটা এড়াই নিচ্ছি। এড়াই নিয়ে এখন এই যে আমি দেখতেছি এটা একটু ঠান্ডা হলেই মানে ব্লেন্ডারে দিয়ে দিব। বেশি ঠান্ডা না হলে হবে, এখান থেকে তেজপাতা এগুলো বেছে নেব। আপনাদের দেখা যায় দুধগুলো একটু ছানা কেটে গেছে, ভাবতেছেন যে চাইতে ছানা কেটে গেছে, তো এটাতে অসুবিধা নেই। সমস্ত সবজির মধ্যে একটু অ্যাসিড থাকে, ওই জন্য একটু ছানা কেটে যায়। এটা আপনার ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে, তখন কিছু মনে হবে না, মানে বোঝা যাবে না যে ছানা কাটছে। কিন্তু এই দুধ দিয়ে সিদ্ধ করার কারণে আপনার গাজরটার স্বাদ খুব বেড়ে যাবে, অনেক অংশেই বেড়ে যাবে। আর এক্সট্রা করে আপনার পরে দুধ মিলাতে হবে না, বেশি পানিও কেটে যাবে না। এইভাবে করলে অল্প অল্প পানি হয়ে যাবে, তখন মানে আপনার খুবই হয়ে যাবে। তো আমি যেগুলো এখন বেছে নিচ্ছি দেখাচ্ছি, বেছে নিয়ে আমি এখন এটাকে ব্লেন্ডারে দিয়ে দেবো। এই যে ব্লেন্ডারে দিয়ে আমি হচ্ছে দেড় কাপ মতো চিনি দিয়ে দিলাম।
তো এই চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর এটা এখন চিনি সব ব্লেন্ডার করলাম। দেখেন খুব বেশি রস নাই কিন্তু, আমার এমনিতেই একটু আঠালো ভাব হয়ে গেছে, খুব পানি পাতলা পানি হয়নি। অনেকে মনে করেন যে ব্লেন্ডার করবো একদম পানি হয়ে যাবে, কেমন কী হবে, পানি ছাড়া তো ব্লেন্ডার হয় না। তো পানির পরিবর্তে আপনি এভাবে চিনি দিয়ে ব্লেন্ডার করবেন, তখন দেখবেন আপনি পানিও দেওয়া লাগবে না, আবার এদিকে আপনার কোনো কিছু থিকনেসটাও খুব বেশি পাতলা হয়ে যাবে না। তো এই পর্যায়ে আমি এখন এটাকে চুলায় দিয়ে দিব। তো চুলাতে আমি প্রথমে কড়াই দিচ্ছি, কড়াইতে তেলের পরিমাণ দিব। তেল আপনার যেরকম যে পরিমাণ আপনি গাজর সিদ্ধ করছেন ঠিক সেই রকম হিসাবে তেল দিবেন। তেল দেওয়ার পর এর মধ্যে আমি হচ্ছে অল্প একটু আর একটু এলাচ আর দারচিনি দিয়ে দিলাম আর একটু ফ্লেভারের জন্য, কারণ ওটা তখন ই হয়ে গেছে গাজরের মধ্যে ঢুকছে। আর এটা হচ্ছে আবার ফের ফের তেলে দিয়ে দিলে তো এইটা সেন্টটা খুব সুন্দর লাগে। তারপর এই পর্যায়ে আমি এখন আপনাকে দেখে দিয়ে দেবো গাজরটা। গাজরটা দিয়ে দিয়ে নাড়লেই মনে করেন যে আপনার হালুয়া রেডি হয়ে গেল।
এটা অন রাখছে কেন?
মানে যতক্ষণ গাঢ় হবে এই অপেক্ষা করলে আপনার হয়ে গেল, কারণ এর মধ্যে দুধ চিনি সবই দেওয়া হয়ে গেছে। শুধু এখন তেলে দিয়ে একটু শুকায় নিতে হবে। তো এখন আপনি আপনাদের দেখাচ্ছি, এই যে নেড়ে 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 এইভাবেই করছি। এই যে লাস্টে এখন একটু ঘি দিয়ে দিলাম, মানে একদম নামানোর আগ মুহূর্তে। তো আমার আর এই যে এটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদেরকে বেড়ে পরিবেশন করে দেখাতে পারি। একদম দেখেন আঠা আঠা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো এই যে আপনাদের বেড়ে ফেললাম, পরিবেশন করছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবার সাথে থাকবেন।